কোনো ধরনের রস ছাড়াই তৈরি হচ্ছে গুড়। চিনি ও কাপড়ের রং, আটা দিয়ে তৈরি হচ্ছে আখ ও খেজুরের গুড়। বুধবার সকাল সাড়ে ৮টার দিকে রাজশাহীর বাঘা উপজেলার আড়ানী পৌরসভার শাহপুর এলাকায় অভিযান পরিচালনা করে। এ সময় তারা বিপুল পরিমাণে চিনি ও ভেজাল গুড় জব্দ করে র‍্যাব সদস্যরা। একটি কারখানার মালিক লাকি ও শান্টুকে ৫০ করে ১ লাখ টাকা জরিমানা করেছে রাজশাহী ভোক্তা অধিদপ্তরের উপপরিচালক ইব্রাহিম হোসেন। তিনি বলেন, আরও কারখানায় জরিমানা করা হবে, একই সঙ্গে এগুলো ধ্বংস করা হবে। সরজমিনে গিয়ে দেখা গেছে, এই গ্রামে গুড় তৈরির তিনটি কারখানা রয়েছে। কারখানাগুলোতে আখ এবং খেজুরের রসের কোনো বালাই নেই, তবুও তৈরি হচ্ছে গুড়। কোনো কোনো কারখানার ভেতরে দেখা গেছে চুলার কড়াইয়ে গুড় তৈরি হচ্ছে। এর পাশেই বিভিন্ন খাঁচের ওপর ফেলে দেয়া হচ্ছে আকৃতির জন্য। তৈরি হওয়া গুড়গুলো পরবর্তীতে স্থানীয় বিভিন্ন বাজারে পাঠানো হয়। র‍্যাব ৫-এর উপ অধিনায়ক মেজর মোস্তাফিজুর রহমান বলেন, এখানে যে গুড়গুলো রয়েছে সেখানে আখ বা খেজুরের রসের কোনো উপস্থিতি নেই। সবগুলো চিনি ও কেমিক্যাল দিয়ে তৈরি হচ্ছে। কারখানাগুলো প্রায় ১ টনের মতো গুড় রয়েছে, এগুলো ধ্বংস করা হবে। Nusrat Jahan, FVN News desk.